রাম মন্দির প্রতিষ্ঠার আগে নতুন ব্রত পালন করবেন প্রধানমন্ত্রী। মাটিতে শয্যা থেকে জপ, ধ্যান রয়েছে আরও অনেক কিছুই। এই লোকসভা ভোট পর্বের সময় কেদারে তাঁর ধ্যানমগ্ন ছবি ছড়িয়ে পড়েছিল সোশ্যাল মিডিয়ায়। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্রত পালনের কথা জানল দেশবাসী। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠায় যোগ দেওয়ার আগে শুক্রবার থেকে 11 দিনের জন্য যা শুরু করেছেন তিনি। প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে খবর, রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সন্তদের উপদেশ মেনে এই 11 দিন তিনি কঠোর অনুশাসন মেনে চলছেন। কৃচ্ছ্র সাধনের সঙ্গে থাকছে জপ, ধ্যান এবং পুজো পর্ব। সেই সঙ্গে থাকছে তার যোগা চর্চা। বৃহস্পতিবার থেকে তার শয্যাস্থান হয়েছে মাটিতে। রাম মন্দির উদ্বোধনের আগে পর্যন্ত প্রধানমন্ত্রীর বাংলোর মেঝেতেই শোবেন তিনি। প্রকাশিত খবরে জানা গিয়েছে, 11 দিন ব্রত পালন পর্বে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন মোদী। এরপর চলবে যোগ, শরীরচর্চা এবং ধ্যান পর্ব। ব্রতকথার নিয়ম মেনে দিনের বেশ কিছুটা সময় নীরব থাকবেন মোদী, পালন করবেন মৌনতা। পূজার্চনার পাশাপাশি 11 দিন ধরে নিয়মিত নানান হিন্দু ধর্মগ্রন্থ পাঠ করবেন তিনি। শুক্রবার থেকে তাঁর আহার্যের তালিকাতে আরও সাত্ত্বিক করে তোলা হয়েছে বলে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রকাশিত খবরে জানা গিয়েছে। শুক্রবার তাঁর ব্রত পালন সম্পর্কে প্রধানমন্ত্রী বলেন, রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে আর মাত্র 11 দিন বাকি। প্রাণ প্রতিষ্ঠার সময় ভারতবাসীর প্রতিনিধিত্ব করতে ঈশ্বর আমাকে প্রস্তুত করেছেন। এ কথা স্মরণে রেখে আমি আজ থেকে 11 দিনের বিশেষ ব্রত পালন শুরু করেছি। যদিও ইতিমধ্যেই দেশের চার শঙ্করাচার্য রাম মন্দির উদ্বোধন নিয়ে প্রশ্ন তুলেছেন। হিন্দু ধর্মের চার শীর্ষস্থানীয় সন্তের অভিযোগ, রাম মন্দিরের নির্মাণ এখনও শেষ হয়নি, তাই সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হিন্দু ধর্মের রীতি বিরোধী। রাম মন্দির প্রতিষ্ঠার আগে নতুন ব্রত পালন করবেন প্রধানমন্ত্রী। মাটিতে শয্যা থেকে জপ, ধ্যান রয়েছে আরও অনেক কিছুই। এই লোকসভা ভোট পর্বের সময় কেদারে তাঁর ধ্যানমগ্ন ছবি ছড়িয়ে পড়েছিল সোশ্যাল মিডিয়ায়। এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ব্রত পালনের কথা জানল দেশবাসী। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠায় যোগ দেওয়ার আগে শুক্রবার থেকে 11 দিনের জন্য যা শুরু করেছেন তিনি। প্রধানমন্ত্রীর দপ্তর সূত্রে খবর, রাম মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে সন্তদের উপদেশ মেনে এই 11 দিন তিনি কঠোর অনুশাসন মেনে চলছেন। কৃচ্ছ্র সাধনের সঙ্গে থাকছে জপ, ধ্যান এবং পুজো পর্ব। সেই সঙ্গে থাকছে তার যোগা চর্চা। বৃহস্পতিবার থেকে তার শয্যাস্থান হয়েছে মাটিতে। রাম মন্দির উদ্বোধনের আগে পর্যন্ত প্রধানমন্ত্রীর বাংলোর মেঝেতেই শোবেন তিনি।
প্রকাশিত খবরে জানা গিয়েছে, 11 দিন ব্রত পালন পর্বে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন মোদি। এরপর চলবে যোগ, শরীরচর্চা এবং ধ্যান পর্ব। ব্রতকথার নিয়ম মেনে দিনের বেশ কিছুটা সময় নীরব থাকবেন মোদি, পালন করবেন মৌনতা। পূজার্চনার পাশাপাশি 11 দিন ধরে নিয়মিত নানান হিন্দু ধর্মগ্রন্থ পাঠ করবেন তিনি। শুক্রবার থেকে তাঁর আহার্যের তালিকাতে আরও সাত্ত্বিক করে তোলা হয়েছে বলে প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে প্রকাশিত খবরে জানা গিয়েছে। শুক্রবার তাঁর ব্রত পালন সম্পর্কে প্রধানমন্ত্রী বলেন, রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে আর মাত্র 11 দিন বাকি। প্রাণ প্রতিষ্ঠার সময় ভারতবাসীর প্রতিনিধিত্ব করতে ঈশ্বর আমাকে প্রস্তুত করেছেন। এ কথা স্মরণে রেখে আমি আজ থেকে 11 দিনের বিশেষ ব্রত পালন শুরু করেছি। যদিও ইতিমধ্যেই দেশের চার শঙ্করাচার্য রাম মন্দির উদ্বোধন নিয়ে প্রশ্ন তুলেছেন। হিন্দু ধর্মের চার শীর্ষস্থানীয় সন্তের অভিযোগ, রাম মন্দিরের নির্মাণ এখনও শেষ হয়নি, তাই সেখানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হিন্দু ধর্মের রীতি বিরোধী।